তো অনেক দিন পর চকে আসলাম, দেখেন ওয়াও কত সুন্দর ফুল, সরিষা ফুল। আর এদিকে আমার মেয়ে হাঁটতেছে, যাও যাও। মেয়ে কয়দিন যাবত বলতেছে খালি চকে আসবো চকে আসবো, কিন্তু মেয়ে আসা হয় না। পাখি উঠতেছে, পাখি দেখেন আকাশে। সরিষার ফুলটা কি সুন্দর ঘ্রাণ আসতেছে, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে, দেখছেন? আসো মেহেরুন ছবি তুলি, তুমি যাও ওখানে যাও, যাও দোদ্দা যাও, যাও যাও
আর ওটা পাবো না।
যাও, নামো, কোথাও পারবা, কে বলছে পারবা না, যাও দূর। এই যাও, দাঁড়াও গা সরষে ফুলের পাশে। না সাপ নেই, দাঁড়াও ওইখানে দাঁড়াও। দেখেন মেহেরুন হলো চলে গেছে সরষে ফুলের কাছে। ও কিউট, এদিক চাও, এদিক চা, দাঁড়াও। কালকে না বলছো কিভাবে পোস্ট নিবা, সেভাবে পোস্ট নাও। দেখেন সরিষা ফুলের কাছে গিয়া হলো মেহেরুন নাচ করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? না আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার কাছে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। দাঁড়ান দাঁড়ান। তো সরষা খেতে দেখেন আমার পিছনে কি সুন্দর সরিষা ফুল ফুটছে। তো অনেক দিন যাবত হলো এই চকে আসা হয় না আর কি। মেয়ে বলতেছে চকে যাবো যাবো, তো আসি আসি বলে আসা হয় না। তো অবশেষে আজকে নিয়ে আসলাম মেয়েকে। দেখেন চকের দৃশ্যটা অপূর্ব, কি সুন্দর কিউট লাগতেছে, তাই না? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কার কার এই সরষা ফুল বা সরষা ক্ষেত ভালো লাগে। আমার কাছে বেশ ভালো লাগে। তো চলেন যাই, আজকে চকটা ঘুরবো। চকের দৃশ্য দেখলে মনটা এমনিতেই ভালো লাগে, ফ্রেশ হয়ে যায় মন।
আচ্ছা হ্যাঁ।
সাথে কলে শাক হয়ে গেছে, ফুলও ফুটে গেছে। কলে শাক না দামাই কি ফুল ফুটে গেছে, সেও এসে পড়ছে। এদিকে আমার মেয়ে খালি দেখতেছে আর বলতেছে ওয়াও ওয়াও। ওখানে দাঁড়াও তোমার ছবি তুলি। মেরুন যাইতে এটা যাইতেই আছে, দাঁড়াও।
মেয়েকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। কিউট মেয়েটাকে আমার, না? চলো
ও বাবু, একটা গিফট দিব।
গিফট দিবা?
হ্যাঁ, শুভদা আর দাও।
দাও। এখানে আমার মেয়ে হলো কলমি শাকের গিফট দিচ্ছে।
তুমি আমার গিফট দিবা?
যাও তোমার কানে পরে দিয়ে দাঁড়াও।
হ্যাঁ।
ছিঁড়ো, আবার ছিঁড়ো। ওই যে একটা ফুল, এই যে ফুল, এই যে কত ফুল।
তুমি আমি দিয়ে দেই।
না না না, দাঁড়াও। সুন্দর, দাঁড়াও, আমি তোমার আমি দিয়ে দিই, আমি মাথায় দিয়ে দিই তোমার।
আমি তোমার দিয়ে দেই।
দেখেন আমার মেয়েকে আমি কলমি ফুল দিয়ে সাজাই দিলাম। তো দাঁড়াও একটা ছবি তুলি মেরুন। দেখেন দেখেন অবস্থা, মা মেয়ে হাঁটতেছি, এই যে মেয়ে। আম্মু ভালো আছো? দেখেন অবস্থা, আকাশে কুয়াশা পড়ে আসছে। এখানে আমাদের আজমল ভাই ফুলকপি লাগাইছে, ওই যে ফুলকপির ভিতরে ফুল এসে পড়ছে, প্রত্যেকটা ফুলকপিতে মনে হয় ফুল এসে পড়ছে। হ্যাঁ, যে বড় বড় ফুলকপিতে ফুল আছে, ভালো লাগতেছে অনেক দেখতে। চক ভরা মানুষ আর মানুষ, থই থই করে মানুষে, চকের ভিতরে কত মানুষ। সাদা বক উড়ে যাচ্ছে। চকের দৃশ্য দেখতে ভালো লাগে, খুব ভালো লাগে। আমার ইচ্ছে হয় চকে একটা বাড়ি করতে, কিন্তু পারতে পারি না। আমাদের ঘোরা হয়ে গেছে, আমরা চলে যাব বাড়িতে। কি মা? আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কি মা?
দাও, বাই,
আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
পরে গেলাম চকে মেয়েকে নিয়ে ঘুরতে। যাওয়ার পরে দেখি দুদুলা শাকের অভাব নাই, তো দেখে আর মনে মানলো না, তার জন্য কিছু দুদুলা শাক নিয়ে আসি আর কি, গাছ সহ তুলে নিয়ে আসছি। তো এখন বাছবো দুদুলা শাকগুলি। তো চলেন যাই বাছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। ঘরে হলো বোত্তা শাক আছে কয়টা আর কি, ওগুলি মিলাইয়া একসাথে রান্না করব। তো এই জন্য নামাই নিচ্ছি, পাটি বিছিয়ে নিচ্ছি, বাছি।
3।
তো দুদুলা শাক হলো বাছতে বৈশা করছি। দুদুলা শাক নাকি অনেক মজা লাগে। তো আমরা আগে বুঝতাম যে দুদুলা শাক খেলে নাকি পেটে ব্যথা করে, কিন্তু এগুলি সবই কুসংস্কার। দুদুলা শাকটা কিন্তু অনেক মজাদার, কিন্তু আমরা বেশি একটা খাই। তো আমি বাছি আর আপনারা আমার সঙ্গে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। উতরাই গেলেন হয়েছে তো কত দেখা। দুধ বসাই দিছি চুলায় আর কি, ছেলে দেখলো উতরাই গেছে কিনা। আর মেয়ের অনেক ক্ষুধা পাইছে, তার জন্য মেয়ের মাথায় চুল দিয়ে তেল দিয়ে দিছি। আর মেয়ে এখানে রুটি খাচ্ছে। দুধ জাল হইলে আর কি আমাদেরকে পুরা জাল হইলে আর কি কফি দিয়ে তারপর মেয়েকে রুটি বানিয়ে রুটি খাওয়াই দিব। মেয়ে হলো সন্ধ্যাবেলা হইলেই, সন্ধ্যা হইলেই চলে, মেয়ের অনেক ক্ষুধা পায়, তাই না? ক্ষুধা লাগে না, ক্ষুধা পায়। দেখো একটু মেহেরুনকে দেখো। অনেক। তো চকে অনেক কলই শাক হয়েছে, কিন্তু কলই শাক আনি নাই, কারণ হলো আমার বাবার বাড়ি থেকে যে কলই শাক দিছে ওগুলি আমি খাই নাই। আমি শুধু ওই যে মানে আমি দিছিলাম একজনের ফেরত দিছে, সেই শাকগুলি আমি রান্না করে খাইছি। আর আমার উতরে গেল আর কি একটা শাক রয়েছে, সেই জন্য আনি নাই।
হ্যালো।
তরি শাক তেমন হয় নাই, আর কদিন গেলে আর কি খাওয়া যাবে।
Meherun, Meherun, Amen.
তো আমাকে এক আপু কমেন্ট করছে যে ওকে, আর বললাম না। তো কমেন্টটার কথা ভাবি আর খালি আমার মনে হাসি পায়। তো কমেন্টটা সুন্দরই, কিন্তু আমার কাছে কেমন যেন লাগে।
আমার ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ। তা আপনি কি দেখছেন আপু যে সুন্দর একটা কমেন্ট করছেন? কমেন্টটা সুন্দর ভালোই লাগছে, কিন্তু আমার হাসি পায়, কারণ আমি নাকি অনেক সুন্দরী। কি সুন্দর আমি, আমি অনেক সুন্দর না বুঝছেন, আমি দেখতে কালোই।
তোমার মেয়ে মতন লাগে তোমার সবাই নাটক করবো, সবাই নাটক করতে যায়।
সবাই লাইক কমেন্ট করতে চায়।
হ্যাঁ।
আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, আর আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন।
এটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করবেনই, এগুলি না করলে আমি যদি নাও বলি ভিডিওতে তাও আপনারা এগুলি করে দেবেন, জানি আপনাদের প্রতি আমার একটা আশা আছে, আপনারা করবেন এগুলি। কিন্তু আমাকে একটু সাপোর্ট দিবেন, ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগে। ভিউ যদি হয় আমার ভিডিওতে আর কি, তাহলে আমার
তোমার নাটক করলাম না।
ভিডিও ছাড়তে ভালো লাগে। আর যদি ভিডিও যদি দেখি ভিউ হয় না, তখন আমার মনটা ভেঙে যায়, তখন আমার ইচ্ছে হয় না যে আমি ভিডিও বানাইয়া ভিডিও ছাড়ি
তোমার তুই সাথে যাও সবাই।
আর কি। যে যদি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কিন্তু সবাই জানেন, যারা ভিডিও বানান ব্লগিং করেন তারা সবাই জানেন ভিডিও বানাতে অনেক কষ্ট। আর ভিডিও বানাতে গেলে, রান্না করতে গেলে বা অন্য কোনো কাজ করতে গেলে সময় লাগে, সময় ছাড়া কিন্তু হয় না। যেই রান্না করা যায় 5 মিনিটে যে কাজটা করা যায় সেটা জায়গায় 15 মিনিট 20 মিনিট, কারণ ভিডিওটা ধরো, ভিডিওটা করো, আবার রাখো, এ নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। তো আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন যাতে আমি অতি শিগগিরই সাকসেস হতে পারি। আমাকে ফার্স্ট টাইম সাবস্ক্রাইব সবই পূরণ হয়ে গেছে, আমার মনিটাইজেশন অন করা হয়ে গেছে, আর আমার অল্প কিছু প্রয়োজন করার, তো সেটা নাই বললাম। আপনারা আমাকে যদি একটু সাপোর্ট করেন তাহলে হয়তো আমি আপনাদের মাঝে থাকতে পারবো, আর অতি শীঘ্রই হয়তো আমি সফল হতে পারি। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন তাহলেই হবে। যদি আপনারা আমাকে দেখতে চান, ভালোবাসেন, তাহলে আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তাহলে আপনাদের আমি যে কথাটা রেখে দিলাম এই কথাটা অবশ্য বলবো, এখন বলবো না, যখন আমি সাকসেস হব সেদিনে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করব। তো আমার সঙ্গেই থাকবেন দেখার জন্য ফুল ভিডিওটি। আর আমি কি কথাটা বলতে চাইছি এই কথার অপেক্ষায় থাকেন যে আমি কি কথা বলতে চেয়েছি। আপনারা সাপোর্ট করলে এই কথাটা আপনাদের মাঝে অবশ্যই আমি বলবো, স্পেশাল একটা ব্লগ নিয়ে এসে। তো আচ্ছা, আজকে এ পর্যন্ত।